আসসালামু আলাইকুম। ময়না ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটি শুরু করছি। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। আজকের ব্লগটি দুপুরে রান্নাবান্না থেকে শুরু করছি। এখানে আমি মুরগির মাংস রান্না করব। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হলে আদা, রসুন আর জিরা পেস্ট দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। অনেকে মাংসতে ধনিয়া গুঁড়োটা দেয় না, তবে আমার কাছে ভালো লাগে তাই আমি দিচ্ছি। তো সবগুলো মশলা আমি একসাথে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটা 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলে রান্না কিন্তু অনেক ভালো হয়, তরকারির টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো প্লিজ আমার কলিজার আপু এন্ড ভাইয়ারা আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনার একটি ছোট্ট লাইক আমার ভিডিওটি অনেক দূর পৌঁছে দিতে সাহায্য করবে। তারপর মশলা কষানোর মধ্যে একটু পেঁয়াজ কলি দিয়ে দিলাম। পেঁয়াজ কলি কে কে ভালোবাসেন? আমার কাছে তো ভালোই লাগে পেঁয়াজ কলি খেতে। তারপর কষানো মশলার মধ্যে মুরগির মাংসগুলো এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে মুরগির মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। আজকে মুরগি রান্নাতে কোনো পানি ইউজ করব না, কষানোর মধ্যে যেইটুকু পানি ওঠে সেইটুকু দিয়েই আজকে রান্নাটা কমপ্লিট করব। আজকের মাংসটা একদম ভুনা ভুনা করব। এই তো মশলার সাথে মাংসটা কিন্তু ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন ঢেকে দিয়ে মিডিয়াম টু লো আছে মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখেন সবাই, মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে, আমি কিন্তু একটু পানি দেই নাই। তারপর আবারও ঢেকে দিয়ে মাংসটা রান্না করে নিব। দেখেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, ঝোলটাও একটু মাখা মাখা হয়ে আসছে। এ পর্যায়ে আমি উপর দিয়ে গরম মশলা ফাঁকি অ্যাড করে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মাংসের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর নামিয়ে নিব। দেখেন সবাই ফাইনাল লুকটা কেমন হয়েছে। এই তো দেখেন মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগছে, তাই না? আমার শাশুড়ি আগে একদমই মুরগির মাংস খেতে চাইতো না, এখন আমি রান্না করে দিলে উনি এক পিস হলেও তারপরও খাবে। মাংসটা নামিয়ে আমি আরেকটা রান্না শুরু করলাম, সেটা হচ্ছে মাছ ভেজে নিচ্ছি। মাছ ভুনা করব। এখানে 2-3 আইটেমের মাছ আছে। আর এখানে আমি টমেটো দিয়ে ডাল রান্না করছি। ডালটা মোটামুটি অনেক দিন পরেই রান্না করা হলো। তো আসলে শীতের মধ্যে ডালটা কিন্তু তেমন একটা আমাদের বাসায় খাওয়া হয় না। তো আজকে ইচ্ছে করলো যে না একটু ডাল রান্না করি। তো মোটামুটি এক সপ্তাহ পরেই ডাল রান্না করছি। আমাদের বাসায় ডাল রান্না করলে শুধু ডাল থেকে যায়, তো আমি আর রান্না করি নাই। আর এদিকে এই যে সব মশলা দিয়ে টমেটো দিয়ে মাছ ভুনা করে নিচ্ছি। এই তরকারিটাও খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এখানে ব্রিকেট মাছ, তারপর হচ্ছে কি মাছ, নলা মাছ, মানে 2-3 আইটেমের মাছ আছে। তো আমি একসাথে মানে ভুনা করে নিচ্ছি। এই তো দেখেন সবাই, আমার রান্নাও কিন্তু একদম কমপ্লিট।
বাসায় ডিম ফুরিয়ে গিয়েছিল, তো আমাদের বাসার সামনেই দোকান, তো আমি এখানে দোকানে আসছি ডিম কিনতে।
ফাটা ফাটা দেন না, ভালো দেখে দেন। কত হয়েছে?
দোকান থেকে এসে দেখি কাজের আন্টিও চলে আসছে, উনি কাপড় ধুচ্ছে। কাপড় ধোয়া হলে আমি আবার ছাদে যাব নাড়তে। এখন তো শীতের দিন, কাপড় একদম শুকাতে চায় না, আবার এমনিতেও উনি দেরি করে আসে, তো একদিনের কাপড় আমার দুই দিনে শুকাইতে হয়। আপনাদের সামনে একটা ছোট একটা বাটি সেট শেয়ার করছি, এখনও আনবক্সিং করা হয় নাই, তো এই যে আপনাদের সাথে নিয়ে জিনিসটা খুলছি। আমি একবার খুলে দেখেছিলাম, বাট পরিপূর্ণভাবে খোলা হয় নাই, তো এটা খুলি। বিসমিল্লাহ। তবে বলে নেই, এই জিনিসটা আমি কিন্তু কিনি নাই, আপনাদের ভাইয়া কিনে আনছে কালকে। দেখি কয়টা বাটি আছে। আপনাদের ভাইয়া একবার বলছিল আমাকে যে খুলে দেখো, তো আমি ভাবলাম যে আমি উপর দিয়ে দেখছিলাম জাস্ট ওই যে ওই প্যাকেটটা খুলে, তো পরে ভাবলাম যে না, আপনাদের সামনে রেখে তারপরে খুলবো আর ভিডিও করব। তো প্রথমেই একটা বড় একটা বাটি আছে, আর এগুলা হচ্ছে মনে হয় এটা কি 6টা করে, হ্যাঁ তিনটা তিনটা 6টা বাটি। একটা, এই যে দুইটা, এটা কেন খোলা যাচ্ছে না, একটু ভেঙে ফেলি। এই যে একটা, তিনটা, চারটা, পাঁচটা, এই তো 6টা বাটি টোটাল, মানে বড় বাটি হচ্ছে একটা আর ছোট বাটি হচ্ছে 6টা। আর এই যে ডিজাইনটা এরকম সিম্পলের মধ্যে ভালোই লাগছে, খারাপ না। স্যুপ খাওয়া যাবে, সেমাই খাওয়া যাবে, তারপর হচ্ছে হালিম খাওয়া যাবে। আমি যেহেতু হালিম অনেক পছন্দ করি, তো হালিমের জন্য পুরো পারফেক্ট একটা বাটি, খুবই ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
সংসারের সমস্ত কাজ ঝামেলা শেষ করে ফাইনালি খেতে বসেছি। ঘুম থেকে উঠলে সংসারের পিছনে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা একমাত্র ম্যারিড আপুরাই বলতে পারবে। তো খেতে খেতে আমার ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।